কোন প্রাণী দিনের বেলায় দেখতে পায় না? অপশান বাদুড়, জোনাকি, প্রজাপতি না কাঠবেড়ালি? সঠিক উত্তরটি জানার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও। সঠিক উত্তরটি হবে জোনাকি। কোন খাবার নিয়মিত খেলে দৃষ্টিশক্তি বাড়ে? অপশান আপেল, আনারস, মাশরুম না ডিম? সঠিক উত্তরটি জানার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও। সঠিক উত্তরটি হবে মাশরুম।
ভারতের প্রথম রেলপথ প্রস্তাবনা হয় কত সালে? অপশান 1832 সালে, 1830 সালে, 1836 সালে না 1842 সালে? সঠিক উত্তরটি জানার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও। সঠিক উত্তরটি হবে 1832 সালে।
রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান লেবু চা, আদা চা, তুলসীর রস না গরম জল? সঠিক উত্তরটি জানার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও। সঠিক উত্তরটি হবে আদা চা।